হ্যালো ভিউয়ার, সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আমরা যাচ্ছি গাইবান্ধার লোহাচোরা ব্রিজে, যেটি দক্ষিণ বানিয়াজান, গাইবান্ধার দক্ষিণ বানিয়াজানে অবস্থিত। আমরা গাইবান্ধা উপজেলার সামনের রাস্তা দিয়ে রওনা দিয়েছি। দেখেন, এটা হচ্ছে দক্ষিণ বানিয়াজানের রাস্তা এবং গাইবান্ধা অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে যেগুলো আমরা এখনও দেখিনি বা দেখার মতো করে দেখা হয়নি। সেই জন্য গাইবান্ধার আনাচে কানাচে আমি যাওয়ার চেষ্টা করতেছি। এবং একটা কথা মনে পড়ে, বাড়ির পাশে আরশিনগর, সেথায় এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখলাম। কথাটা এই জন্য বললাম, বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে যেগুলো আমাদের দেখা হয়নি, কিন্তু আমরা এগুলো না দেখে বিদেশে ভ্রমণ করতে যাই। দেখেন, অলরেডি আমরা লোহাচড়া ব্রিজে এসে পৌঁছে গেছি, যেটা বোয়াল ইউনিয়নের শেষ সীমান্তে। এবং এই লোহাচড়া ব্রিজটা দেখেন, সেই সময় এত ছোট করে তৈরি করা হয়েছিল, যেটি এই গ্রামের মানুষের, এই গ্রামের জনগণের জন্য অনেক কষ্টকর, যে ব্রিজটা আসলে অনেক ছোট এবং খুব নর্মাল একটা ব্রিজ ছিল। এবং এই ব্রিজটির নাম আসলে লোহাচোরা ব্রিজ হয়েছে এই কারণে যে অনেকেই বলে এটা তৈরির সময় নাকি অনেকেই লোহা চুরি করে এটা মজবুত করে তৈরি করা হয়নি। দেখেন এই ব্রিজটা, এরকম ব্রিজ আর কোথাও নেই, এরকম সিঙ্গেল ব্রিজ। তবে সবার জন্য সুখবর যে পাশে আরেকটি নতুন ব্রিজ তৈরি হচ্ছে এখানে, এবং সেটা অনেক সুন্দর মজবুত করে তৈরি করা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন।